পৌরসভাতে বিক্রি হচ্ছে সরকারি মূল্যে আলু। দ্রব্যমূল্য দিন দিন বেড়েই চলছে। সেই জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় ভেন্ডারদের হুঁশিয়ারি দিয়েছিলেন এবং জেলা শাসক সহ এসডিওদের বাজারে দেখার জন্য নির্দেশ দিয়েছিলেন। বিভিন্ন জায়গায় আধিকারিকদের বাজারে দেখা গিয়েছিল প্রকৃত দ্রব্যমূল্য বৃদ্ধি কেন বা কিসের জন্য হচ্ছে। কিছুদিন আগেই বাজারে আলু পাওয়া যাচ্ছিল না, দাম বৃদ্ধি হতে হতে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা কিলোপ্রতি হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের নির্দেশে হলদিয়া পৌরসভা স্বনির্ভর গোষ্ঠীর কাউন্টারে সরকারি মূল্যে আঠাশ টাকা দরে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে। সর্বোচ্চ একশো টাকা মূল্যে কিনতে পারবে। হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক তথা এসডিও সুপ্রভাত চ্যাটার্জি, পৌরসভার ফিনান্স অফিসার দুলাল সরকার, পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ইন কাউন্সিলর আজিজুর রহমান সহ স্বনির্ভর গোষ্ঠীর এসএইচজি গ্রুপের মহিলারা ঘুরে দেখেন। এই আলু বিক্রয় কেন্দ্রে আলু বিক্রি করছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, জানালেন স্বনির্ভর গোষ্ঠীর এনইউএলএম দপ্তরের অ্যাকাউন্টেন্ট মহাদেব দাস। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে পাঁচ বস্তা অর্থাৎ দুইশো পঞ্চাশ কেজি আলু পেয়েছি। আমরা সরকারি মূল্যে আঠাশ টাকা কেজি দরে এই আলু বিক্রি করছি। সরকারের এই উদ্যোগে আমরা সামিল হয়েছি। হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক এসডিও সুপ্রভাত চ্যাটার্জির নির্দেশে আলু বিক্রি চলছে। এই উদ্যোগে সাধুবাদ জানালেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বললেন, দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, শুধু পেট ভরে আলু খেলেই কি মানুষ বাঁচবে? দ্রব্যমূল্য বৃদ্ধির দিকেও রাজ্য সরকারের নজর দেওয়া উচিত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমরা গভর্নমেন্টের রাজ্য সরকারের উদ্যোগে ন্যায্য মূল্যে আলু বিক্রি করছি।
কত টাকা করে বিক্রি করছেন?
আঠাশ টাকা প্রতি কেজি।
হঠাৎ এই ধরনের উদ্যোগ কেন নিলেন?
আসলে মধ্যবর্তী কিছু অসাধু ব্যবসায়ীরা আলুর দাম ইচ্ছাকৃতভাবে বাড়াচ্ছে কৃত্রিমভাবে, তাই সেটা ফোড়েল রাজ থেকে উদ্ধার পাওয়ার জন্য গভর্নমেন্টের এই উদ্যোগে আমরা সামিল হয়েছি।
আপনার নাম?
আমার নাম মহাদেব দাস।
আজকে কত আলু বিক্রি হবে?
আজকে আমাদের গভর্নমেন্ট থেকে পাঁচ বস্তা অর্থাৎ দুশো পঞ্চাশ কেজি আলু দিয়েছে।
এটা কি রেগুলার চলবে না আজকে?
এটা রেগুলার চলবে, আমাদের প্রশাসক অর্থাৎ এসডিও সাহেবের নির্দেশে এটা চলছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।